Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Riti's blog. আশা করছি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুন। চলে আসছি সরাসরি আপনাদের জন্য First Choice থেকে। আর আপনারা কিন্তু জানেন First Choice হচ্ছে এমন একটা শপ যেখান থেকে আপনারা সবচাইতে রিজনেবল প্রাইসে, মার্কেটের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসে সব কালেকশনসগুলো নিতে পারেন। আমার কিউট ডল আপিরা অনেকদিন ধরে আমাকে জাস্ট রিকোয়েস্ট করছিল কিছু হুডি দেখানোর জন্য। সো আমি ট্রাই করছিলাম যে কোথা থেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের জন্য হুডি দেখানো যায়। আজকে চলে এসেছি First Choice-এ। আজকের প্রাইস হচ্ছে 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র
আজকে আমি যাই দেখাবো সবই 300 টাকা দেখিয়ে দিব। সো কষ্ট করে হলেও পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। সো ভাই আমাদেরকে একে একে শুধু কালেকশনগুলো এখন দেখাবেন। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মানে এগুলো স্টিচ করে, যার কারণে হচ্ছে আপনারা যে কেউ পরতে পারবেন। আর এগুলো সাধারণত চেন লাগিয়ে, জিপারটা লাগিয়ে খুব কম মানুষই ইউজ করে। সো ভাই আমাদের কালেকশনগুলো দেখান। ওকে, এরপরও যদি কারো কোনো কনফিউশন থাকে সে যেটা করবেন সেটা হচ্ছে ফোন দিবেন।
কালারগুলো দেখেন,
ফোন দিয়ে তাদের কাছ থেকে মানে শিওর হয়ে নেবেন যে ব্যাপারটা, মানে এটার মেজারমেন্টটা কতটুকু। এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটার খুব সুন্দর করে পকেট দেওয়া আছে। এটা কিন্তু প্রিন্টটা অনেক সুন্দর, যেখানে পকেট দেওয়া আছে। ওকে, এই প্রিন্টটা আসলে আমার পার্সোনাল যদি বলি অনেক সুন্দর লেগেছে। এবার আমি একে একে শুধু একটা একটা করে কালেকশন দেখাবো। এই যে কঙ্কালের একটা আছে স্কেলেটনের। ওকে, নেক্সট ওয়ান is এটা, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। My sweet black লাভার্সরা এটা নিয়ে নেবেন, খুবই সুন্দর হুডি, পার প্রাইস 300 টাকা করে। আর যারা পাইকারিতে নেবেন তারা কথা বলবেন, তাদের জন্য আরও কিছু অনার আছে, ঠিক আছে, কিছুটা অনার আছে তাদের জন্য যারা পাইকারিতে নিয়ে সেল করতে চাচ্ছেন। এটা কিন্তু হকার্সের থেকেও কম দামে তারা দিচ্ছে। হকার্স মার্কেটেও কিন্তু 450 টাকা সেল হচ্ছে হুডি, তাদের এখানে কিন্তু 350 টাকা, সরি 300 টাকা।
মানে 300 টাকা, 300।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর। ওকে, এইটা দেখেন, এটাও খুবই আনকমন। এইটার গেট আপটা একটা মানে অন্যরকম একটা গেট আপ দিবে, যখন আপনি পরবেন তখন খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে লেডিস হুডি, ঠিক আছে। আমি কিন্তু আজকে লেডিস দেখাচ্ছি, এগুলো কিন্তু জেন্টসদের জন্য না, শুধুমাত্র লেডিস হুডি এগুলি। ওকে, এরপর হচ্ছে আমি সোয়েটারও দেখিয়ে দিব। চমৎকার সোয়েটারও আছে, হোয়াইট কালার বেসটা যাদের পছন্দ তারা এই বেসটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে এইটা দেখেন, এইটাও খুব সুন্দর, ক্যামেরাতে যেমনটি দেখছেন ঠিক তেমনই হবে। তারপর যদি মেজারমেন্ট নিয়ে কোনো কোশ্চেন থাকে হাইটে বডিতে, সেক্ষেত্রে ফোন দিবেন, আপনাকে মেজারমেন্ট করে মেপে তারা বলবে কোনটা কতটুকু সাইজ আছে, ঠিক আছে। এইটা দেখেন, এটা খুব সুন্দর। এরপরে আমরা সোয়েটার দেখাবো। চমৎকার সব সোয়েটার এসেছে, এখনও তো সেভাবে শীত পড়েনি, যার কারণে খুব সফট কিছু সুন্দর সোয়েটার আসছে। আর সেমি লং এর মধ্যেও আসছে, শর্টের মধ্যেও আসছে। এই সোয়েটারগুলো একটু কোয়ালিটিটা দেখাই, একদম সফটের মধ্যে এই সোয়েটারগুলো পকেট করা আছে। আর এগুলো কিন্তু একটু লং এর মধ্যে হবে, হ্যাঁ। আর এগুলোর হাতাটা দেখতে পারতেছেন খুবই সুন্দর, অ্যাঙ্গেল কাটে হাতা দেওয়া আছে, যার কারণে পরার পর দেখতে সুন্দর লাগবে। এগুলো 300 করে। এখন শুধু আমি ধাপে ধাপে কালেকশনসগুলো দেখাবো কি কি কালার আছে।
কালারগুলো দেখাচ্ছি, কালার ছটা কালার আছে।
ওয়াও, এই কালারটা সুন্দর, ব্ল্যাক আছে, ব্ল্যাক কুইনরা নিয়ে নেবেন, খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে। <clears throat> এটা দেখেন, এটাও খুব সুন্দর, ওকে ডান। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, অলিভ কালার, অলিভ কালারটা খুবই ভালো লাগে দেখতে যেই পরে। এরপর হচ্ছে লেমন ইয়েলো কালারটা আছে, এটাও সুন্দর। কালার উল্লেখ করলে বলবেন যখন অর্ডার করবেন, অথবা সরাসরি বললেও হবে। এরপর নেক্সট সোয়েটার হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার এই জায়গাটার মধ্যে খুব সুন্দর করে শো বাটন করা, এটা কিন্তু খোলা যায় না, জাস্ট শো এর জন্য। আর এটাও ফ্রি সাইজের মধ্যে আছে। এটার কালার আছে দেখাচ্ছি, দুইটা কালার এভেলেবেল আছে। এবার ডিজাইনগুলো ভিন্ন হবে, এখন যে সোয়েটারগুলো দেখাবো এগুলোর ক্যাটাগরি ভিন্ন হবে, ডিজাইনগুলো ভিন্ন হবে। সুন্দর, এই সোয়েটারটা আমার স্পেশালি ভালো লেগেছে কাটিং এর জন্য। হাতার কাটিংটা দেখেন, এটা সোয়েটার হিসেবে বলা যাচ্ছে না, টি শার্ট হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। পুরোটা হাতাই কিন্তু এরকম থাকছে, এই পুরোটা হাত, এখানে কিন্তু হাতা দেখা যাবে, ঠিক আছে, হাত দেখা যাবে, এরকম ফাঁকা থাকবে। খুবই Stylish একটা টি শার্ট। এটা নর্মালিতেই মানে কালেকশনে রাখার মতো একটা জিনিস, আমি বলবো স্পেশালি কালেকশনে রাখবেন যারা একটু ট্রেন্ডি এবং ক্লাসি আছেন, ঠিক আছে। এটাও সোয়েটার, একদম সফটের মধ্যে একটু মানে ওয়ার্ম টাইপ কাপড় এগুলো, হ্যাঁ। এরপর এইটা দেখেন, এই কালারটা তো খুবই সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এগুলো মাত্র 300 টাকা করে। এরপর এটা দেখেন, এটাও খুব সুন্দর, হ্যাঁ ঠিক আছে, পাতলা একদম একদম মানে লেস ওয়েট, ঠিক আছে। লেস ওয়েটের এই সোয়েটারগুলো মোটেও আপনাদেরকে হেভি ফিল হবে না, মোটেও হেভি ফিল করবেন না, ঠিক আছে। সো এটা দেখেন, এটা সামনে ওপেন, ফুল ওপেন করতে পারছেন। এটা দুইবার এটা নিয়ে ফেলছেন। আচ্ছা, এটা দেখেন 300 টাকা করে, জাস্ট গ্লিটারই করা আছে। এই গ্লিটারগুলো কিন্তু কাপড়ের ভেতরে ইনারে, হ্যাঁ কাপড়ের ভেতরে কিন্তু এই গ্লিটারটা কাপড়ের ভেতরে, এটা কিন্তু আবার যে চুমকি না যে উঠে যাবে। এটার স্টাইলটা দেখেন, এখানে খুব সুন্দর বোর মতো করতে পারবেন, এই জায়গাটা ফিট করতে পারবেন। আমি একটু দূর থেকে দেখাই, খুবই পার্টি স্টাইলের একটা কালেকশন, 300 টাকায় পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। ওকে, তারপর এটা দেখেন, এটা তো আরো কিউট, খুব চমৎকার চমৎকার কালেকশন আজকে নিয়ে আসছি আমরা। এরপর দেখাবো একটু লং এর মধ্যে, যারা একটু লং বেস্ট করতে চান, এই যে এই ধরনের গুলো, এইগুলোও খুবই সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগছে। এইগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে, একদম স্টিচ হবে, একদম মানে আপনার হাঁটুর একটু পরে থাকবে। এটা হচ্ছে হাই নিকের, হ্যাঁ এটা কিন্তু আপনার নিকটা হচ্ছে হাই নিকের থাকছে। সো পরতেও আরাম, দেখতেও সুন্দর, খুবই Stylish এই কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন মাত্র 300 টাকার। এই কালারটাও জোস। ওকে, সো অল্প কালেকশন আছে, দ্রুত করতে হবে। এটা আবার একটু শর্টের মধ্যে। এরপর আরো দুটো লং দেখিয়ে ভিডিওটি শেষ করব। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দিয়ে দিবেন। অলরেডি সাবস্ক্রাইব যারা করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। লাইক বাটনে ক্লিক না করে যাবেন না। সো এই ছিল আমাদের কালেকশনগুলো, তাদের অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইনে অর্ডার করতে হলে আপনাদেরকে এই নাম্বারটাতে কল করতে হবে, 01784672727 এই নাম্বারে। আর দোকান হচ্ছে নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয়তলা, গোল চত্বরের একদম সামনে চলে আসবেন ডান দিকে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।